গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। অজানুলম্বিত ভুজ কনকপদত সংকীর্তন কবিতর কমলতক বিশ্বম্বর দ্বিজবর যুগধর্ম পল বন্ধ জগৎপ্রিয় কার করুণাপতার। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ভাগবত আমাদের অন্তঃকরণকে শুদ্ধ করে, যথার্থ তত্ত্বের নিরূপণ করে, পরম মঙ্গলময়ী পরম পূর্ণ প্রেম প্রদায়িনী ভাগবত কথা। যখন কারোর ইচ্ছা করে যে আমি একটু ভাগবত কথা শুনতে পারতাম, তাহলে ভগবান সেইক্ষণেই তার হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। মানুষের একবার মানব জন্ম পেতে অনেকবার জন্মের পরে আসতে হয়। একটা মানব জন্ম যখন পায়, এই জন্মে যদি সে ঠিক ঠিকভাবে যদি আচরণ না করতে পারে, তাহলে তার পরবর্তী জন্মে সে কি হবে? চুরাশি লক্ষ যোনিভেদ করে একটা মানব জন্মে আসতে হয়। কুড়ি লক্ষ বার বৃক্ষ জনম, নয় লক্ষ বার জলজ কীট পতঙ্গ, এগারো লক্ষ বার কৃমিকীট, দশ লক্ষ বার পাখিরূপে জন্মগ্রহণ করে, তিরিশ লক্ষ বার পশু হয়ে জন্মগ্রহণ করে, চার লক্ষ বার বানরকুলে জন্মগ্রহণ করে। এভাবে একটা মানব জন্ম পেতে হয়। মানব জন্ম পেয়ে যারা সেই জন্ম হেলায় হারায় না, ভগবানের নাম করে, ভজন কীর্তন করে, ঘুমিয়ে থাকে না, সময় নিদ্রা যাবে, সময়ে জাগরিত থাকবে, শুধু ঘুমায় ঘুমায় কাটায় না, তারা পরবর্তী জন্মে ভগবত পথে এগোয়ে থাকে। তাহলে তারা মানব জন্ম পায়, সাধু বৈষ্ণবের ঘরে জন্মগ্রহণ করে। আর যদি ভগবানের পথে না আসে কেউ, শুধু ধন সম্পদ অর্থ টাকা পয়সা নিয়েই পড়ে থাকে, তাহলে মৃত্যুর পর যমদূতরা তাকে সাজা দেয়। মানুষের জীবনের অনেক মূল্য যতক্ষণ সে বেঁচে থাকবে। যখন সে মারা যাবে, তার আত্মাটা বেরিয়ে যাবে, তখন মানুষের জীবনের কোনো মূল্য নাই।
একটা পশু যখন মারা যাবে তখন সে মারা গেলেও তার মূল্য থাকে, তার চামড়াটা কাজে লাগে, কিন্তু মানুষের জীবনে কোনো মূল্য নাই। যখন মানুষ মারা যায় তখন পোড়ানোর সময় নিজেরই সন্তান, সারা জীবন যাদের ভালোবাসা হয়, সন্তান সন্ততি আত্মীয় স্বজন বলে কি, এই বডিটাকে নিয়ে আসো, বডিকে পুড়িয়ে দেওয়া হবে। তখন আর কেউ মা বলেও সম্বোধন করবে না, বাবা বলেও সম্বোধন করবে না। এই ভালোবাসার জন্য আমরা সারা জীবন খেটে খেটে যাই, এই সন্তান এটা আমার সন্তান, এটা আমার, এই বাড়িটা আমার, এই ঘরটা আমার। কিন্তু যাওয়ার দিন যাওয়ার দিন আমাদের সঙ্গে কেউ যাবে না। তখন যে যেটুকু ধর্ম করে যাওয়া হবে সেই ধর্মটুকুই আমাদের সঙ্গে যাবে। দান করুন, উপোস করুন, ব্রত তপস্যা এগুলো করুন। কলিযুগে চারটি কাজ অতি উত্তম ভাগবতে আছে। এক হচ্ছে ধ্যান করা, আর দুই হচ্ছে ভাগবত শ্রবণ করা, আর তিন হচ্ছে তুলসী বৃক্ষের জল সিঞ্চন, তুলসী বৃক্ষে জল দিতে হবে, আর চার হচ্ছে গোমাতার সেবা করা, মানে গাভী সেবা করা। চারটি কাজ অতি উত্তম, অতি পুণ্য এই চারটি কাজে। আপনারা যদি কিছুই না করতে পারেন, দিনে সকাল বারোটার ভিতরে একবার একটু তুলসী বৃক্ষে জল দিন, তাতেও কিছুটা পুণ্য হবে। সামান্য সামান্য পুণ্য সঞ্চিত হতে হতে বড় পুণ্য হয়ে যায়। পাপ কাজ করলে পাপীকে বারবার নরকে যেতে হয়। পাপী যদি এভাবে একশো বার যদি নরকে যাতায়াত করে, তাহলে তাকে যমরাজ যমদূত করে নেন যে তুমি বারবার আসছো আর বারবার যাচ্ছ। তখন যমরাজ তাকে যমদূত করে নেন। তখন যমরাজ তাকে পাঠিয়ে দেন যে তুমি কোনো জায়গায় মারা গেলে তুমি নিয়ে আসো। আমাদের কর্ম অনুযায়ী শাস্তি হয়। আমরা এই যে একাদশী করি, একাদশী করতে গেলে দ্বাদশী যুক্ত একাদশী করতে হবে। একাদশী যুক্ত একাদশী শুধু করলে ওটাই আবার একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যেমন জন্মান্ধ ধৃত রাষ্ট্র একাদশী যুক্ত একাদশী করেছিল, তার জন্য শতপুত্র নিধন হলো। আর তার স্ত্রী গান্ধারী পঞ্চাশ জন্মের আগের জন্মে একশোটা পতঙ্গের মালা গেঁথে গলায় পড়েছিল বলে তাকে একশোটা পুত্রের মৃত্যু শোক পেতে হয়েছিল। তাহলে স্বামীও পাপ করেছে, স্ত্রীও পাপ করেছে, দুজনের পাপের ফলে তাদের সন্তান মারা গেছে। এরকম আমরা যখন পাপ করি, পাপ করলে সেই শাস্তিটা আমাদের ভগবান দিয়ে দেন। একটা বৃক্ষ যখন লাগানো হয়, সঙ্গে সঙ্গে তার ফলটা পাওয়া যায় না, সময় লাগে। তেমনি পাপ করলেও পাপ পরিপূর্ণ হয়ে গেলে তার শাস্তিটা দেন, আর পুণ্য করলেও পুণ্যটার প্রাপ্তি পেতে গেলেও একটু টাইম লাগে। আমরা যদি দেখি কারোর ভালো হচ্ছে, দেখে হিংসা করি, বুঝতে হবে তার পুণ্য আছে, তার জন্য তার ভালো হচ্ছে, সেটা নিয়ে হিংসা করা উচিত নয়। অন্যের ভালো দেখে খুশি থাকতে হবে। আমাদের কখনো সুখে অতিরিক্ত আনন্দ পাব না, দুঃখে অতিরিক্ত কষ্ট পাব না, সাধারণভাবেই থাকতে হবে। সুখেও যেন দুঃখী না হই, দুঃখেও যেন দুঃখী না হই। ভগবান ভক্ত এভাবেই থাকেন, তারা কখনো অতিরিক্ত আনন্দে উল্লসিত হন না, কষ্ট ব্যথিত হন না। ভাগবতে আছে পূর্ণ রস বলা হয়েছে, যা প্রথমে বলেছি। এই পূর্ণ রসটা কি? ভাগবতের বৃক্ষ হচ্ছে বেদ। এই বৃক্ষের থেকে নির্গত যে ফল, অমৃত সমান যে ফল, সেই ফলটাই হচ্ছে ভাগবত। কারণ বেদের থেকে এই ভাগবত এসেছে, বেদ উপনিষদ থেকে। তাই গাছের গোড়ার থেকে শাখা প্রশাখা পর্যন্ত রসে পরিপূর্ণ। যখন সুমিষ্ট ফলটা পাওয়া হয় তখন তার স্বাদ কি অপূর্ব। তাই ভাগবতটার স্বাদ এত অপূর্ব লাগে। এটা হচ্ছে বেদ উপনিষদের সার কথা এই ভাগবতের ভিতর। আমরা সবসময় চেষ্টা করব যাতে পাপের সঙ্গে যুক্ত না হই। অজান্তে সময় সময় পাপ হয়ে যায়, কিন্তু যায় না অবস্থায় যেন পাপে না জড়িয়ে পড়ি, সংসারে থেকেও সংসারের মায়ায় যাতে না জড়িয়ে পড়ি, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন একটু গীতা পড়তে হবে, একটু ভাগবত কথা শ্রবণ করতে হবে। যদি কেউ সক্ষম হয় সে একটু পড়বেন, একটু মালা করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন, এভাবে সময়টা অতিবাহিত করবেন। গীতার শ্লোক: যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মন্নং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকট হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাহলে ভগবান যুগে যুগে অবতীর্ণ হয় সাধুদের রক্ষা করার জন্য। সাধুদের ভগবান রক্ষা না করলে তাহলে সাধুরা কোথায় যেত? গুরু কৃপা, সাধু কৃপা, বৈষ্ণব কৃপা না পেলে ভগবানের পথে এগোনো যায় না। সাধুদের কাছেই ভগবান থাকেন। ভগবান কোথায় থাকেন? সাধুদের হৃদয়ে থাকেন। আমরা তো, বিশেষ করে আমি তো সেভাবে ভজন করতে পারি না, কিন্তু হয়তো আপনারা পারেন। আমি তো অধম নরাধম, আমার ভিতর না আছে ভজন, না আছে কোনো সাধন, কিছুই নাই, শুধু ভোজনই করে গেলাম। তবে সাধু বৈষ্ণব গুরুদেবের একটু কৃপা পেলে, রাধারানীর একটু কৃপা পেলে, যদি একটু ভক্তিপথে আসতে পারি, তাহলে আমার জীবনটা মনে হয় সার্থক হতো, এটাই আমি মনে করি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলো জয় জয় শ্রী রাধে।